আপনার মোবাইলে সিম কার্ড আসে না, নো সিম কার্ড দেখায়, তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি দেখাবো। তো একটু উপরে দিকে দেখুন, আমার মোবাইলে সিম কার্ডই আসে না, সিম কার্ডই দেখাচ্ছে না, ক্রস আইকন দেখাচ্ছে। তো এরকম সমস্যা যদি আপনার মোবাইলে হয়ে থাকে তাহলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন আজকের ভিডিওতে মাত্র চারটি সেটিং দেখাবো। যদি এই চারটি সেটিংগুলো আপনার মোবাইলে করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই সমস্যা সমাধান করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই এই সমস্যা চিরতরের জন্য সমাধান করতে পারবেন। তো চলুন দেখাই সেটিংগুলো কিভাবে করবেন। তো শুরুতে আপনার মোবাইল থেকে সিম কার্ডটি খুলবেন। অনেক সময় সিম কার্ডের গায়ে জ্যাম বা ময়লা জমলে সিম সঠিকভাবে কানেকশন না পাওয়ার কারণে সিম কার্ড মোবাইলে আসে না। এজন্য মোবাইল থেকে সিমটা খোলার পর সিমটাকে নরম ভেজা কাপড় দিয়ে মুছবেন, তারপর সিম কার্ডটি আবার মোবাইলে লাগিয়ে চালু করবেন। তো এটা করে নেওয়ার পর প্রথম সেটিংটি করার জন্য আপনার মোবাইলে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পর এখানে dual SIMs and mobile network এটার উপর ক্লিক করে দিবেন। তো কারো মোবাইলে মোবাইল নেটওয়ার্ক থাকতে পারে, আবার কারো মোবাইলে মোবাইল সিম কার্ড থাকতে পারে, জাস্ট যেটাই থাকুক সেটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে দুইটি সিম কার্ড শো করছে। যদি এখানে আপনার মোবাইলে একটি সিম থাকে তাহলে একটি সিম দেখাবে, আর যদি দুটি সিম থাকে তাহলে দুটি সিম এখানে দেখাবে। এখান থেকে যদি আপনার প্রথম সিম কার্ডটি না আসে তাহলে এখানে দেখতে পাচ্ছেন এনেবল the sim card. যদি এখানে এনেবল ট্যাবটা যদি অফ হয়ে থাকে তাহলে এটা অন করে দিবেন। যদি এরকমভাবে আপনার দ্বিতীয় সিমটাও যদি না আসে তাহলে এখানে এনেবল ট্যাবটা যদি অফ হয়ে থাকে তাহলে এটা অন করে দিবেন। এভাবে এখান থেকে যেটা না আসবে একটা একটা করে অন করে দিবেন। এখন যদি আপনাদের দেখাই উপরের দিকে দেখুন আমার কিন্তু দুটি সিমই দেখাচ্ছে, আমার কিন্তু সমস্যা সমাধান হয়ে গেছে। তো এটা গেল এক নম্বর সেটিং। তারপর দ্বিতীয় সেটিং করার জন্য আপনার মোবাইলের সাইডে পাওয়ার বাটনে চেপে ধরে রাখবেন, তারপর দেখতে পারবেন রিবুট। তো এক এক ফোনে থাকতে পারে রেজিস্টার, রেজিস্টার আর রিবুট মূলত একই কথা। তো যেটাই থাকুক সেটার উপর ক্লিক করে দিবেন। তো আমার মোবাইলে যেহেতু রিবুট অপশনটা দেওয়া আছে তাই রিবুটের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর মোবাইল কিছুক্ষণের জন্য অফ হয়ে যাবে, তারপর আবার কিছুক্ষণ পর মোবাইলটা অটোমেটিক চালু হয়ে যাবে। তো দীর্ঘদিন একটানা মোবাইল চালালে মোবাইল গরম বা হ্যাং হয়ে যায়, যার ফলে মোবাইলে হার্ডওয়্যারের উপর প্রেশার পড়ে, যার কারণে অনেক সময় সিম কার্ড মোবাইলে সাপোর্ট করে না, তাই রিবুট বা রেজিস্টার করলে ঠিক হয়ে যায়। তো এটা গেল দুই নম্বর সেটিং। তো তিন নম্বর সেটিং করার জন্য আপনার মোবাইলে সেটিংয়ে চলে যাবেন। তারপর নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন মোর সেটিং, জাস্ট এটার উপর ক্লিক করছি। তারপর একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন ব্যাকআপ অ্যান্ড রিসেট, এই অপশনটা সকল মোবাইলে রয়েছে। কারো মোবাইলে সেটিং অপশনে প্রবেশ করার পর সামনে থাকতে পারে, আবার কারো মোবাইলে একটু ভিতরে থাকতে পারে, জাস্ট খুঁজে নিলেই পেয়ে যাবেন। খুঁজে নেওয়ার পর জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিসেট নেটওয়ার্ক সেটিং, এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করলে আপনার মোবাইলে কোনো কিছু ডিলিট হবে না, কিন্তু নিচে দুটির উপর ক্লিক করলে ফোনের সমস্ত ডাটা ডিলিট হয়ে যাবে। তো উপর এটা রিসেট নেটওয়ার্ক সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে এখানে ক্লিক করে যে সিমে রিসেট করতে যাচ্ছেন সেই সিমটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার মোবাইলে লক স্ক্রিনের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি আমার ফোনের লক স্ক্রিনের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর রিসেট সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। তো এটা করলে আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংয়ের কোনো সমস্যা হয়ে থাকলে সমাধান হয়ে যাবে। যদি মোবাইলের নেটওয়ার্ক সেটিংয়ের সমস্যার কারণে মোবাইলে সিম কার্ড না আসে তাহলে এই সেটিংটা করার ফলে সমাধান হয়ে যাবে। এটা গেল তিন নম্বর সেটিং। আর এখন চলে যাব সর্বশেষ থাকা গুরুত্বপূর্ণ চার নম্বর সেটিংয়ে। আর সেই সেটিংটি হলো টেকনিক্যাল সমস্যার কারণে। বর্তমানে এই সমস্যার কারণে অনেক সিম কার্ড মোবাইলে সাপোর্ট করে না। তো এটি মূলত সেটিং না, এটি একটি প্রসেস, আর আমি সেই প্রসেসটাই আপনাদের বলছি।
এটা আপনার মোবাইলে কোনো কারণে সেটিংয়ের সমস্যার কারণে হয় না, এটা মূলত sim কোম্পানির টেকনিক্যাল সমস্যার কারণে বা নেটওয়ার্ক টাওয়ারের টেকনিক্যাল সমস্যার কারণে হয়। তো এই সমস্যার সমাধান করার জন্য সিমের কাস্টমার কেয়ার কল করবেন। সকল সিমের কাস্টমার কেয়ারের নাম্বার হলো ওয়ান টু ওয়ান। এই নাম্বারে অন্য একটি sim দিয়ে কল করে সমস্যার কথা বলবেন, তাহলে এই সমস্যার সমাধান করে দিবে। তো এখন ধরুন এগুলো করার পরে আপনার সিম কার্ডটা মোবাইলে আসে নাই, তাহলে বুঝে নেবেন আপনার সিম কার্ডটা বন্ধ হয়ে গেছে। যদি মোবাইলের সেটিংয়ের কারণে বা টেকনিক্যাল সমস্যার কারণে যদি হতো, তাহলে যে সেটিংগুলো দেখিয়েছি এসব করার পরে সিম কার্ডটা চলে আসতো। কিন্তু মনে করুন এগুলো করার পরে আসে নাই, তার মানে বুঝে নেবেন আপনার সিম কার্ডটা বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হয়ে যাওয়া sim ফিরিয়ে আনার জন্য আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওটি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, চাইলে চ্যানেল দিয়ে গিয়ে দেখে আসতে পারেন, তাহলে আপনার বন্ধ হয়ে যাওয়া sim ফিরিয়ে আনতে পারবেন।